নমস্কার বন্ধুরা, শতাব্দী বেঙ্গলি কিচেনের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রান্না শুরু করছি। আজকে বানাবো দুধপুলি। রান্নাটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। আর আজকের পিঠা কিভাবে নরম তুলতুলে থাকবে তার কিন্তু টিপস থাকবে, আপনারা রান্নাটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পিঠে বানানোর জন্য প্রথমেই আমি জলটা ভালো করে ফুটিয়ে নেব। এবারে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা আমি আগে থেকে বাড়িতে বানিয়ে রেখেছিলাম। চালের গুঁড়ো বানানো কিন্তু খুবই সহজ। আপনারা যদি বানাতে চান বা জানতে চান তাহলে বলবেন, আমি ভিডিও আপলোড করে দেব। এখন আমি চালের গুঁড়োয় দিয়ে দিলাম লবণ, আর ওই ফুটন্ত জলটা অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এক চিমটে লবণ দিয়ে ওই ফুটন্ত জলটা অল্প অল্প করে আমি হাতা দিয়ে দিয়ে অ্যাড করে দিয়েছি। এবারে ভালো করে চামচ দিয়ে একটু মাখিয়ে নিলাম। এবারে এই অল্প অল্প গরম অবস্থায় কিন্তু আমাকে হাত দিয়ে মাখাতে হবে। এখানে আমি ফুটন্ত গরম জল ইউজ করেছি, তার জন্য প্রথমটা একটু চামচ দিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি, তারপরে আমি হাত দিয়ে ভালো করে এটা মসলিন করে মাখিয়ে নেব। মাখানাটা খুব ভালো করে মাখাতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো ফেটে যেতে পারে। তাই সময় নিয়ে খুব ভালো করে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে। এরপর আমি এক চামচ ঘি দিয়ে আরও ভালো করে হাত দিয়ে দলে দলে কিন্তু পুরো ডোটাকে মাখিয়ে নেব।
ডোটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব।
পুর তৈরি করার জন্য আমি এখানে খেজুরের গুড় ইউজ করছি। গুড়টার মধ্যে ফুট আসার পর দিয়ে দেবো নারকেলের কোড়াগুলো। এবারে নারকেলের কোড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটুক্ষণ নাড়ার পর যেই পাক চলে আসবে আমি কিন্তু আঁচ থেকে নামিয়ে নেব। আর এই সময় কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। পুর হয়ে গেছে, এবারে আমি আঁচ থেকে নামিয়ে নেব। এইরকম অবস্থায় নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু শুকনো করলে পুরটা খুবই শক্ত হয়ে যাবে।
এবারে আমি ঢাকাটা খুলে আবার একটু ভালো করে হাত দিয়ে থেসে নেব। দেখুন ডোটা কতটা নরম এবং পারফেক্ট হয়েছে। এখন আমি এই ডোটা থেকে কিছুটা গোল গোল করে আমি একই মাপের বানিয়ে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। আর এই গোল্লাগুলো কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, আমি ঢাকা দেইনি, ঢাকা না দিলে একটু শক্ত হয়ে যায়, ঢাকা দিয়ে রাখলে খুবই নরম থাকবে। আর আপনারা যখন করবেন এই ডোগুলোকে এরকম গোল করে ঢাকা দিয়ে রেখে দেবেন। এবারে যদি আপনাদের হাতে লাগে তাহলে একটু ময়দা বা চালের গুঁড়ো দিয়ে এই গোলটা বানিয়ে নেবেন। আর আমি জাস্ট একটু জল হাত করে আমি করে নিচ্ছি, আর জল দিয়ে একটু জল হাত করেও করতে পারেন। দেখুন আমি কিভাবে বাটিটা তৈরি করে পিঠেটা মুড়ছি, সমস্তটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। খুবই ইজি, খুবই সহজভাবেই বানাতে পারবেন। আমি কয়েকটা পিঠা বানানো আপনাদের সাথে শেয়ার করছি, দেখে নিন কিভাবে করছি।
ঠিক একই পদ্ধতিতে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব।
সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা উনুনের মধ্যে কড়াই বসিয়ে দেব। কড়াইটার মধ্যে একটু ঘি দিয়ে চারধারটা ব্রাশ করে নিচ্ছি, তার কারণ দুধটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এখন আমি দেড় লিটার দুধ ভালো করে জাল করে নেব। ফেটিয়ে রাখা তিনটে এলাচ দিয়ে দেবো দুধের মধ্যে।
দুধটা বেশ ভালো মতো ঘন হয়ে গেছে। এখন সেই ফেটিয়ে রাখা এলাচগুলো আমি তুলে ফেলে দেবো। এরপর আমি ওই দুধের মধ্যে সমস্ত পিঠেগুলো ছেড়ে দেবো। পিঠেগুলো আস্তে আস্তে দিতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে। তাই পিঠেগুলো খুব সাবধানে আমি আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ আরও জাল করে নেব। পিঠেগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ওভেনটা অফ করে দেব। এখন আমি অফ করে দিয়েছি। এবারে আমি ওই দুধের মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে খেজুরের গুড়টা দিচ্ছি। ফুটন্ত দুধের ওপর যদি আমি গুড় দেই তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গ্যাসের ফ্লেমটা অফ করে গুড়টা আস্তে আস্তে মেশাতে হবে। দুধপুলি কমপ্লিট। আর আজকের রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে রান্নার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে রান্নার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।